নতুন শিকারি ভাইরা ভালো করে খেয়াল করবেন, নদীতে যখন আপনার লেদে খেলবেন, হিট দেওয়ার কৌশলটা আমার দেখেন। একদম ঠান্ডা মাথায় ছিপটা হাতে উঠিয়ে নিলাম, মাছ হুক হয়ে গেছে। কিন্তু অনেক নতুন শিকারি ভাইয়েরা বেশিরভাগ মাছই মিক্স করেন। তার কারণ হচ্ছে হিট মিক্স করেন, এর প্রধান কারণ জোরে হিট। জোরে কখনো নদীতে হিট করবেন না যারা লেদে খেলেন। দেখেন ভালো করে আমার ভিডিওটি বারবার দেখবেন আমি কিভাবে হিটটি করলাম। খুবই ঠান্ডা মাথায়, একদম হালকার উপর। মাছ যত ছোট হোক আর যত বড় হোক, ছিপ হাতে নেবেন, লেদে যদি খেলেন মাছ এমনিতেই হুক হয়ে যাবে। আমাদের অনেক শিকারি ভাই আছে এই ভুলটা করে থাকে। মাছ যখন ফাতনা পানির নিচে নিয়ে যায়, অর্থাৎ ফাতনা যখন পানিতে ডুবে যায়, সঙ্গে সঙ্গে হিট দেয়, এটা কখনো ঠিক।